নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির ড্রাগন ফ্রুটের ফলন এবং সে ফলগুলো কিভাবে আমরা তুলছি এবং বাগানটা ঘুরিয়ে দেখাবো। চলুন দেখা যাক। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, আর আমাদের বাড়ির চারপাশে ভিউটা দেখতে পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি এগুলো সব মাঠ এবং মাঠটা পেরিয়েই মাঠের শেষ প্রান্তে রয়েছে একটা নদী। আর এই যে ছাদের, এটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুটের বাগান, যেটা ছাদে লাগানো আছে। তো এটা দেখতে পাচ্ছেন কিছু কিছু কাঁচা এবং পাকা দুই ধরনের ড্রাগন আপাতত আছে। কাঁচাগুলো এখনও পাকেনি এবং এই যে লাল লালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পেকে গেছে। তো আজকে এগুলোই আমরা তুলবো, যেহেতু এগুলো অনেক দিন ধরে গাছে থেকে যাচ্ছে, তো এগুলোতে পিঁপড়ে লেগে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে সমস্তগুলো আমরা তুলে নেব। অ্যাকচুয়ালি এই ড্রাগন গাছগুলো আমাদের লাগানো প্রায় 3 বছর মতো হয়ে গেছে। এটা আমার বাবা নিজের হাতে এগুলো পরিচর্যা করেন, উনিই চারা এনে সমস্তকে লাগিয়েছিলেন। শুধু ছাদেও নয়, আমাদের নিচে আঙিনাতেও রয়েছে। তো এটা আপনাদেরকে দেখাবো একটু পরে। আগে আমরা ছাদের এই ড্রাগন ফল ফুলগুলো তোলাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার মা এগুলোকে সমস্ত গাছ থেকে তুলছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রাগন ফ্রুটগুলো বেশ বড় বড় হয়েছে, কিছু কিছুগুলো ছোট ছোট আছে, ঠিক আছে, কারণ এবারে একটু বৃষ্টিটা অনেক পরে শুরু হয়েছে আমাদের এদিকে, ঠিক আছে, সেই জন্য বৃষ্টির জল না পাওয়ায় এই ফলগুলো কিছু কিছু বাড়তে পারেনি, ওগুলো ছোটোই থেকে গেছে। তো এই দেখুন, আমাদের যেহেতু জায়গাটা একটু ছোট হচ্ছিল সেজন্য একটা বড় জায়গা নিয়ে এসে আমরা ড্রাগন ফ্রুটগুলো তুলবো। এখনও কয়েকটা বাকি রয়েছে। দেখুন যে আমরা কীভাবে তুলছি ড্রাগন ফ্রুটগুলো। এগুলো আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েও তুলতে পারেন, আবার যদি কোনো কিছুর দ্বারা আপনার কেটে নেন সেটাও ভালো। তবে ঘুরিয়ে ঘুরিয়ে তুললে মাঝে মধ্যে হয় কি, এগুলো ছেড়ে চলে আসে, ঠিক আছে, তো জিনিসটা নষ্ট হয়ে যায়। সেই ড্রাগন ফ্রুটগুলো আপনাদেরকে সঙ্গে সঙ্গে খেতে হবে, আপনি যে একটু রেখে খাবেন সেটা হবে না। তো সেই জন্য আমরা প্রেফার করি যে কিছু চাকু বা অন্য কিছু দিয়ে আপনি এটা যদি কেটে নিতে পারেন। দেখুন আমাদের ড্রাগন ফ্রুটগুলো কি সুন্দর লাগছে দেখতে। তবে এগুলো তোলার সময় খুব সাবধানে তুলবেন, কারণ ড্রাগন ফ্রুটের যে কাঁটাগুলো রয়েছে সেগুলো যদি আপনার হাতে বা কোথাও লেগে যায় তো এগুলো সেরকম কিছু ক্ষতি না হলেও জ্বালাটা খুব করে। ড্রাগন ফ্রুটের কাঁটা দিয়ে লাগলে প্রচণ্ড জ্বালা করে, ঠিক আছে। এটা তুলতে গিয়েও আমাদের অনেক হাতে লেগেছে, ঠিক আছে। এই দেখুন ড্রাগন ফ্রুটটা কি সুন্দর লাগছে দেখতে। এই ড্রাগন ফ্রুটটা তুলছি ঠিকই, বাট এটা এখনও কিন্তু একটু কাঁচা আছে। যেহেতু এই ডালটা একটু ভুলবশত ভেঙে গেছে, সেজন্য এটা তুলে নিলাম। এটা 2-3 দিন বাড়িতে রাখলে এটা ভালোভাবে পেকে যাবে। তো আমাদের ড্রাগন ফ্রুটগুলো তোলা হয়ে গেছে। আপনাদেরকে এবার ছাদ থেকে ভিউটা একটু দেখিয়ে দিই। এটা আমাদের বাড়ির পেছনে আমের বাগান। এখানে অনেক রকম আম, সবেদা, পেঁপে ইত্যাদি সবের গাছ লাগানো আছে। এটাও আপনাদেরকে দেখাবো পরের কোনো একটা ব্লগে। আজকে যেহেতু ড্রাগন ফ্রুটগুলো তুললাম সেটারই ভিডিওটা দিচ্ছি। ঠিক আছে, এটা ওই যে বাড়িগুলো দেখছেন ওগুলো ওই আমার কাকু জেঠু ওনাদেরই সব বাড়ি। এটা আমাদের বাড়ির ছাদ, আর ওই দিকটা হচ্ছে সমস্ত ওইদিকে বাঁশের বাগান রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের আঙিনায় যে ড্রাগন ফ্রুটের গাছগুলো লাগানো রয়েছে সেগুলো। এগুলো আমার বাবাই লাগিয়েছেন মাচা করে এবং উনি রেগুলারলি এগুলো পরিচর্যা করেন। এগুলো ওনার খুব শখের গাছ। তো এই যে দেখছেন এগুলোতেও কয়েকটা ড্রাগন ফ্রুট ধরে আছে, কিছু কিছু কাঁচা হয়ে আছে আর কিছু কিছুগুলো পেকে গেছে। কিন্তু এগুলো আজকে আমরা তুলবো না, কারণ অলরেডি অনেকগুলো তুলেছি। এগুলো আবার তুলে রেখে দিলে পরে নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলো দুদিন পরে তুলবো। আগে যেগুলো তুলেছি এগুলোর কিছু ব্যবস্থা করে নিই, খাওয়া দাওয়া হয়ে যাবে বা কাউকে দেওয়ার হলে দেওয়া হয়ে যাবে। তারপরে দুদিন পরে এগুলো আমরা তুলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।